আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই কিন্তু ভালো আছো। বন্ধুরা, আমরা ফেসবুকের মধ্যে যখন ঢুকবো, ফেসবুকের মধ্যে এখন কিন্তু এই সমস্যাটা প্রত্যেকের হচ্ছে এবং আমারও হয়েছে। তো আমি তোমাদেরকে সেই প্রবলেমটা সলভ কীভাবে হবে সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখো। আমি অনেক দিন, আমার পাঁচ সাত দিন হয়ে গেছে, আমি যে আমার ফেসবুকের যে নোটিফিকেশান বার আছে, যে যেখানে আমরা ফেসবুকে নোটিফিকেশান পাই, সেই নোটিফিকেশান বারে যখন আমি যাচ্ছি সেখানটায় কিন্তু আমার কোনো প্রকার নোটিফিকেশান শো করছে না। তো এটা ফেসবুকের কোনো কিছু সমস্যা হয়ে হতে পারে বা আমার মোবাইলের মধ্যে কোনো সেটিংস অফ হয়ে থাকতে পারে। তো অবশ্যই তোমাদেরকে আমি আজকে সম্পূর্ণভাবে দেখাবো যে কেমন কি করে চালু করবে এবং তোমার নোটিফিকেশান তুমি দেখতে পারবে। তো তোমাদেরকে আমি দেখাবো। তার আগে আমি বলে রাখি যে এটা মোবাইলের সমস্যা না ফেসবুকের সমস্যা, অবশ্যই কিন্তু সেটা আমাদেরকে বুঝতে হবে। তো বন্ধুরা, যারা যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই ভিডিওগুলো সবসময়ের জন্য তোমাদের উপকারে আসে এবং আমি সবসময়ের জন্য আমি নিজে দেখি, তারপরে তোমাদের সামনে কিন্তু সেই ভিডিওটা আমি তুলে ধরি। তো আমি নিজে প্রমাণ করি তারপরে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি তোমাদের আজকে দেখাবো যে আমার নোটিফিকেশান বার আছে, ফেসবুকের মধ্যে যে নোটিফিকেশান বার আছে, সেই নোটিফিকেশান বারে যখন আমি ক্লিক করছি সেখানটা কিন্তু কোনো প্রকার আমাকে কিন্তু দেখাচ্ছে না যে কে আমাকে লাইক করেছে, কমেন্ট করেছে, যে রিয়াকশান দিয়েছে, এখানে কোনো প্রকার কিন্তু শো করছে না। তো আমি এটা কখন শো করছে কখন শো করছে না, ঠিক আছে। তো সেইটা আজকে আমি তোমাদেরকে জানাবো এবং দেখাবো, স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদের কাছে দেখাবো। অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি সেই সিস্টেমটা দেখিয়ে দিই এবং তোমাদের যাদের যাদের এরকম হচ্ছে যে মানে নোটিফিকেশান আসছে না, তো অবশ্যই এই ভিডিওটা দেখলে হয়তো আশা করছি তোমরাও ঠিক করতে পারবে। তো অবশ্যই কথা না বাড়িয়ে তো চলি আমরা তোমাদেরকে দেখাই। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে দেখতে দেখতে তুমি ওখানটা দেখো, আমি যেভাবে করছি তোমরাও সেভাবে কিন্তু সেম করে নিতে পারো। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিই। তোমাদেরকে সেই ঠিক করার জন্য তোমাদেরকে কিন্তু সবার আগে ফেসবুক আপডেট আছে কি না সেটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো চলো আমি দেখে নিচ্ছি আমার ফেসবুক আপডেট আছে কি না। তো আমি প্লে স্টোরটা ওপেন করে নিয়েছি, তোমরাও কিন্তু প্লে স্টোরটাকে ওপেন করে নাও, ঠিক আছে। এখানটা সার্চ বার নিচে অপশান আছে, দেখো আমি এই যে দেখতে পাচ্ছ নিচে সার্চ অপশান আছে, এখানটা তুমি কিন্তু ক্লিক করে দাও, ঠিক আছে। আমিও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ওপরে দেখো সার্চ অপশান আছে, এখানটায় লিখবে ফেসবুক। আমি ফেসবুক লিখে সার্চ করলাম, দেখো এখানটায় আমার এখানটায় শো করছে, দেখো দেখতে পাচ্ছ এই এখানটা আপডেট বলে শো করছে, এই দেখো এই আপডেট, হ্যাঁ এই এটার মধ্যে ক্লিক করো, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পরে এটাকে আপডেট করে নাও, এটাকে আপডেট করে নাও। আমি আপডেটটা করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে কিন্তু আমি দেখাবো যে এটা কীভাবে করতে হবে, ঠিক আছে। তো আপডেট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করো, এক্ষুনি আপডেট হয়ে যাবে, ঠিক আছে। এই আপডেট শুরু হয়ে গেছে, একটু অপেক্ষা করো, আপডেটটা আরম্ভ হবে।
তো আমার আপডেটটা হয়ে গেছে, আর একটুকু তারপর ইনস্টল হবে, ঠিক আছে। আমার আপডেটটা হয়ে যায় হচ্ছে, আর একটুকু আর একটুকু দাঁড়াও, হয়ে যাবে। দেখো আমার আপডেট হচ্ছে, ঠিক আছে। এখন আপডেটটা হচ্ছে। এখন এখানটায় নেটওয়ার্কের অনেক সমস্যা হচ্ছে, ঠিক আছে। এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো, তাই নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে। তো এই দেখো এখানটা ইনস্টল হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো ইনস্টল হচ্ছে। তো তোমরা অবশ্যই একটু দেখো, তাহলে বুঝতে পারবে। হুম, আমি পুরো সম্পূর্ণভাবে তোমাদেরকে আমি দেখাবো, ভিডিওটা স্কিপ করে যাবে না, ঠিক আছে। ভিডিওটা স্কিপ করে যাবে না, এবং এটা তোমাদের জানা অত্যন্ত জরুরি। যারা ফেসবুক চালাও তোমাদেরকে এটা জানা অত্যন্ত জরুরি, যাতে তোমাদের মধ্যে এটা জানা থাকলে তুমি কিন্তু খুব সহজে কিন্তু করতে পারবে, ঠিক আছে। আমার চার পাঁচ মিনিটের ভিডিও দেখে তুমি কিন্তু এই সেটিংসটা অন করতে পারবে এবং তোমার কিন্তু অভিজ্ঞতা হবে এবং তুমি কিন্তু কিছু জানতে পারবে, ঠিক আছে। তো চলো বন্ধু, আমার ইনস্টলটা হয়ে যাক, এখানটা ওপেন যে দেখাবে, তারপরে আমি তোমাদেরকে আমি সেই এটা দেখাবো। দেখো আপডেট হচ্ছে, ঠিক আছে, আপডেট হচ্ছে, একটু অপেক্ষা করো, আপডেটটা হয়ে যাক। তো বন্ধু দেখো আমার কিন্তু আপডেট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে কেটে বেরিয়ে গেলাম, এখান থেকে পুরোটা কেটে বেরিয়ে গেলাম। তারপর আমি চলে গেলাম কোথায়, আমার ফেসবুকে, ঠিক আছে। এই যে ফেসবুক অ্যাপটা দেখতে পাচ্ছ, এই ফেসবুকে কিন্তু চলে গেলাম, ঠিক আছে। ফেসবুকে যাওয়ার পর আমার এখানটা ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এরকম ইন্টারফেস কিন্তু খুলে এলো, ঠিক আছে। এরকম ইন্টারফেস চলে এলো, এরকম ইন্টারফেস চলে এলো। আসার পরে দেখো এখানটায় নোটিফিকেশান বার আছে, এখানটা দেখো নোটিফিকেশান বার আছে, ঠিক আছে। এই নোটিফিকেশানের বারের মধ্যে আমি কিন্তু ক্লিক করব, ঠিক আছে। এই নোটিফিকেশানের বারের মধ্যে আমি যখন ক্লিক করছি, দেখো আমার এখানটা কিন্তু কোনো প্রকার নোটিফিকেশান শো করছে না, একটাই মাত্র নোটিফিকেশান শো করছে, আর আদার্স বাই কোনো শো করছে না, দেখতে পাচ্ছ? দেখো পুরো, দেখো এই দেখো পুরোটাই কিন্তু ফাঁকা, এখানে গোল গোল চাকা চাকা ঘুরছে, আর কোনো প্রকার আমার কিন্তু নোটিফিকেশানটা শো করছে না। তো এইটা তোমরা আজকে ঠিক করবে কীভাবে, সেই সেই ধরনের ভিডিও আমার এইটাই, হ্যাঁ। তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো অবশ্যই। চলো আমরা এইটাকে ঠিক করি। তো সবার আগে তোমাকে কি করতে হবে, এখান থেকে ব্যাক করতে হবে, ঠিক আছে। এখান থেকে ব্যাক করার পরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবে, ক্লিক করার পরে এখান থেকে সেটিংসে চলে যাও, সেটিংসে চলে যাও। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে উপর দিকে একটু তুলবে, তোলার পরে এখানটা দেখো এই নিচের দিকে এখানটা নোটিফিকেশান বলে লেখা আছে, ঠিক আছে। এই নোটিফিকেশান বলে যে লেখাটা আছে, এই নোটিফিকেশানের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে। তো আমি নোটিফিকেশানের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানটা দেখো সবার ওপরে কিন্তু চলে এসছে কমেন্ট, তারপর ট্যাগ, হ্যাঁ। এটার মধ্যে তুমি এবার কি করবে, তুমি সবার ওপরে এই কমেন্টের মধ্যে ক্লিক করবে। কমেন্টের মধ্যে ক্লিক করার পরে এখানটা দেখো, এখানে যে flash, email, S M S এসব সব অফ করবে একবার, ঠিক আছে। এসব অফ করবে, দিয়ে অন করে দাও, ঠিক আছে। একটু ভিডিওটা বড় হবে, অবশ্যই ভিডিওটা দেখবে, তাহলে কিছু জানতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করো, হ্যাঁ, ব্যাক করে আবার ট্যাগে চলে আসো। ট্যাগে গিয়ে এখানে যতগুলো আছে, হ্যাঁ, এগুলো সবকে অফ করো, এক একটা করে অফ করো, ঠিক আছে। আবার অন করো, অফ করো, অন করো, ঠিক আছে। আমি অফ করছি, অন করছি, দেখো এই অফ করে দিলাম, অন করে দিলাম, অফ করে দিলাম, অন করে দিলাম, এরকম করে একটু করবে। হুম, ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে।
এটা হয়ে গেল। দিয়ে আবার এখান থেকে ব্যাক করবে, ব্যাক করার পরে এটা হয়ে গেল। তারপরে এটা এখানটায় ক্লিক করবে, করার পরে যে দেখো allow Facebook on, allow notification on Facebook, ঠিক আছে, এটাকে অফ করবে, ঠিক আছে, এটাকে অফ করবে, হ্যাঁ এই যে অফ, এ অফ করবে, অফ হয়ে গেল। অফ হয়ে যাওয়ার পরে এখান থেকে আবার তুমি কি করবে, অন করে দিবে, ঠিক আছে। এটা অফ হয়ে গেল, তারপরে আবার কিন্তু অন হয়ে গেল, ঠিক আছে। আর এখান থেকে কিছু করার দরকার নেই, এখান থেকে আর কিছু করার দোকান দরকার নেই। এখান থেকে চলে আসো একটু নিচের দিকে, আসার পরে এখানটা দেখো এই যে ভিডিও সেকশন আছে না, এই ভিডিও সেকশানে কিন্তু তুমি ক্লিক করো, ঠিক আছে। এই ভিডিও সেকশানে তুমি ক্লিক করলে, করার পরে এখানটায় তুমি কি করবে, এখান থেকে যে আবার অ্যালাও নোটিফিকেশান অন ফেসবুক এটার মধ্যে ক্লিক করো। করার পরে এখানটা দেখো টার্ন অফ, এই টার্ন অফ করে দাও, ঠিক আছে। টার্ন অফ হয়ে গেল। টার্ন অফ হয়ে যাওয়ার পরে আবার এটাকে কিন্তু অন করে দাও, ঠিক আছে। এটা অন করে দিলাম, করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক করো, ব্যাক হয়ে গেল। তারপর আবার একটু নিচের দিকে আসো, এসে এখানটায় দেখো যে ফ্লাশ অন লেখা আছে না, এটাকে ফ্লাশ অন থাকতেই দিতে হবে, ঠিক আছে। এটাকে আর কিছু করা যাবে না। মিউট ফ্লাশ নোটিফিকেশান এটা কিছু করার দরকার নেই, এটা এখানটা থাকবে। এটাকে একবার যদি পারো এখান থেকে এটাকে একবার হ্যাঁ এক ঘন্টা করতে পারো, দুই ঘন্টা করতে পারো। এখান থেকে আমি বলবো, আমি সবথেকে বেটার বলবো যে এখান থেকে কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে। তো এটাকে এমনিতে ছেড়ে দাও, কোনো কিছু করার দরকার নেই। তারপরে আমার এখানকার কাজ পুরো সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। তো এখান থেকে আমাকে আবার ব্যাক করতে হবে, এখান থেকে পুরো ব্যাক করে যাও। ব্যাক করে গিয়ে এখান থেকে তোমাকে তোমাকে আবার কী করতে হবে, ফোনের যে সেটিংস থাকে সেই ফোনের সেটিংসে কিন্তু তোমাকে চলে যেতে হবে, ঠিক আছে। এই ফোনের সেটিংসে আমি চলে গেলাম। ফোনের সেটিংসটা তোমাদের যে ফোন থাকে, কারোর হয়তো দেখা যাবে যে অ্যাপস ম্যানেজার থাকে, কারো ইয়ে থাকে, ম্যানেজার অ্যাপ থাকে, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে কিন্তু সবসময় ফোকাস রাখতে হবে যে এই যে অ্যাপস বলে লেখাটা আছে, এই অ্যাপসটা কোথায় লেখা আছে সেটা তোমাকে খুঁজে বের করার জন্য, ঠিক আছে। এই যে অ্যাপস লেখা আছে এই অ্যাপসের মধ্যে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো আমি অ্যাপসের মধ্যে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে অ্যাপ ম্যানেজার, আমার এখানটায় অ্যাপ ম্যানেজার আছে, তোমাদের অ্যাপ ম্যানেজার থাকতে পারে বা ম্যানেজার অ্যাপ থাকতে পারে, ঠিক আছে। তো তোমাদের ফোনের ওপরে ডিপেন্ড করে, যাদের যেরকম ফোন সেইভাবে তোমাদের কিন্তু সেটিংসের মধ্যে শো করে। তো এখান থেকে আমি কি করব, অ্যাপ মেজারমেন্ট এটার মধ্যে ক্লিক করব, ঠিক আছে। অ্যাপ মেজারমেন্টের মধ্যে ক্লিক করার পরে দেখো এখানটায় একশো কুড়িটা আইটেম, মানে একশো কুড়িটা আমার অ্যাপ আছে এই ফোনে, ঠিক আছে। এই ফোনে আমার একশো কুড়িটা ইয়ে আছে। তো এখান থেকে তোমাকে কী করতে হবে, এখান থেকে তোমার সবার আগে এখানটায় এই সার্চ অপশানে ক্লিক করে ফেসবুক কিন্তু সার্চ করে নিতে হবে, এফ এ সি ফেসবুক, ঠিক আছে। এই ফেসবুকটা আমি সার্চ করে নিলাম, এখানটা ফেসবুক চলে এলো। হ্যাঁ, ফেসবুকের মধ্যে ক্লিক করার পরে এখানটা দেখো পারমিশন, পারমিশনের মধ্যে ক্লিক করো। পারমিশনের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে যতগুলো আছে না, এই যে দেখো not allow, এইসব অ্যালাউ দেওয়া হয়নি। ক্যালেন্ডার এখান থেকে অ্যালাউ করে দাও, ঠিক আছে। ক্যালেন্ডারটা অ্যালাউ করো, কল কলটাকে অ্যালাউ করো, ঠিক আছে।
অ্যালাউ করবে, ব্যাক করবে। কন্ট্যাক্ট এটাকেও অ্যালাউ করবে, দিয়ে ব্যাক করবে, ঠিক আছে। তারপরে এখানে এটাকে অন করো, ব্যাক করো। আর একটা ফোন, এটাকে অল করো, ব্যাক করো, ঠিক আছে। এটা হয়ে গেল, এদিকে কাজ শেষ। এবার এখান থেকে তোমায় কি করতে হবে, এখান থেকে তোমাকে এবার একবার ব্যাক করতে হবে। ব্যাক করার পরে এখান থেকে দেখো এই যে ওপরে এখানটা লেখা আছে না নোটিফিকেশান, এই নোটিফিকেশানের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। আমি নোটিফিকেশানের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানটায় দেখো অ্যালাউ নোটিফিকেশান, হ্যাঁ, এটার মধ্যে গিয়ে এটাকে অফ করো, ঠিক আছে, এটাকে অফ করে দাও। অফ করা যদি তোমাদের থাকে অবশ্যই এটাকে অন করে দিবে, যদি তোমাদের অফ থাকে অন করে দিবে, আর যদি তোমাদের আগে থেকে অন আমার মতো থেকে থাকে তাহলে অবশ্যই অফ করে অন করো, ঠিক আছে। তোমরা আশা করছি বুঝতে পারছো। এখান থেকে তোমরা কি করবে, এটাকে অন করে দাও, ঠিক আছে। অন করে দেওয়ার পরে এখানটায় আর কোনো কিছু করার দরকার নেই, এখানটায় কমেন্ট যে আছে এই কমেন্টের মধ্যে ক্লিক করো, ঠিক আছে। কমেন্টের মধ্যে ক্লিক করার পরে এখানটায় দেখো অ্যালাউ নোটিফিকেশান, এটাকে অফ করবে একবার, হ্যাঁ, অফ করে আবার অন করে দাও, ঠিক আছে। অন করে দিলাম, করে দেওয়ার পরে আবার এখান থেকে ব্যাক করব, আর অন্য কিছু এখানটায় কিচ্ছু করতে যাবে না, ঠিক আছে। আর অন্য কোনো সেটিংসে ক্লিক করবে না। এবার এখানটায় এই যে দেখো ভিডিও, এই ভিডিওর মধ্যে চলে আসো, ঠিক আছে। ভিডিওর মধ্যে চলে এলে এই দেখো অ্যালাউ নোটিফিকেশান, এটার মধ্যে ক্লিক করো, অফ করে দাও। তোমাদের যদি অফ থেকে থাকে অবশ্যই অন করে দিবে, ঠিক আছে। তোমাদের যদি অফ থাকে অন করে দিবে। তো আমি এখান থেকে অন করে দিলাম, ঠিক আছে। আর কোনো কিছু এদিকে যে নিচে যে অপশানগুলো আছে এখানে তোমাদের কোনো কিছু করার দরকার নেই, কোনো কিছু, ঠিক আছে। তারপরে এখানটা হয়ে গেল।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু নোটিফিকেশান এখানটা শো করছে, দেখতে পাচ্ছ? দেখো আমার এখানটা নোটিফিকেশানটা শো করছে। আগে কিন্তু নোটিফিকেশানটা শো করছিল না, আগে কিন্তু এখানটায় নোটিফিকেশানটা শো করছিল না, এখন কিন্তু নোটিফিকেশানটা শো করছে, ঠিক আছে। এই দেখো এখানটায় পুরো নিউ, হ্যাঁ এখানটায় নিউ পুরো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে নিউ দেখাচ্ছে, এক্ষুনি শো করছে, তেইশ মিনিট এক ঘন্টা আগে। এই দেখো এখানটা পুরো দেওয়া আছে, এই দেখো, দেখতে পাচ্ছ? তো আশা করছি আমার ভিডিওটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও।